Hi guys, welcome back to my channel Soma Crafts Vlog. তোমরা দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি রান্না করছে। তো সরস্বতী পুজো ঘিরে আমি দুটো ব্লগ অলরেডি করে ফেলেছি। তো কীভাবে সরস্বতী পুজো সারাদিন কাটালাম সেটা, প্লাস আমাদের রাতে যে প্রোগ্রাম হয়েছিল সেটি। আর এখানে হচ্ছে খিচুড়ি। সরস্বতী পুজো ঘিরে আরও দুদিন হয়েছে, একদিন খিচুড়ি রান্না, ভোগ রান্না, আর একদিন বাচ্চাদের খেলাধুলা। তো এই রান্নায় আমিও অংশগ্রহণ করলাম। তো সবার সাথে আমি একটুখানি খিচুড়ি রান্না করলাম। তো ভীষণ মজা হচ্ছিল, খুব আনন্দ করে সবাই মিলে এনজয় করলাম এটাকেও। তো যাই হোক, এদিকে রান্নাবান্না চলছে, আর তোমরা ওদিকে এরপর বাচ্চাদের খেলাটাও তোমরা দেখো। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বাচ্চারা খুব আনন্দ করে খেলছে, এখানে বেলুন ফুলিয়ে গ্লাস ফেলানো, তো খুব মজা করছে ওরা। আর শুধু বাচ্চারা কেন, বড়রাও এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তো আমিও দেখো মোমবাতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। তো মোমবাতি এবার চালাচ্ছি। তো মোটামুটি 12টা মোমবাতি আমি জ্বালিয়ে ফেলেছি, ভাবতে পারিনি এতগুলো জ্বালাতে পারবো। যাই হোক, এটাও আমি খুব এনজয় করলাম। এরপর আরও অনেক খেলা আছে, বাচ্চাদের আরও খেলা রয়েছে, মিউজিক্যাল বল রয়েছে, নানা রকম খেলা নিয়ে পুরো অনুষ্ঠানটি রয়েছে। এটা লাঠি দিয়ে হাঁড়ি ফাটানো। এটা চলছে বাচ্চাদের মিউজিক্যাল বল, এরপর বড়দেরও মিউজিক্যাল বল আছে, তোমরা দেখতে থাকো সেটা। ওদের আনন্দ দেখে আমার ছেলেও খুব আনন্দিত। এটা বড়দের মিউজিক্যাল বল, আমি অলরেডি আগেই আউট হয়ে গেছি। তো আমি এবার ভিডিওটা করছি, দেখো তোমরা বাকিটা। সো গাইজ, এবার চলছে এখানে খিচুড়ি খাওয়ার পর্ব। তো সবাই মিলে খুব এনজয় করলাম, খিচুড়ি খাওয়া দাওয়া হলো। যাই হোক, ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।